আমার ইউটিউব চ্যানেলের কিছু দর্শক আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনুরোধ করেছেন যে আমাদের আশেপাশে যেসব ভেষজ গাছগাছড়াগুলি আছে সেইগুলির উপকারিতা সম্বন্ধে মাঝের মধ্যে কয়েকটি ভিডিও বানাতে। সেই জন্যই দর্শকদের বিশেষ অনুরোধে আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি। আজকের ভিডিওতে এরকমই একটি ভেষজ থানকুনি পাতা নিয়ে আলোচনা করব। থানকুনি পাতা এমন একটি ভেষজ যেটা আমরা যদি রোজ খেতে পারি তাহলে অনেক রকমের রোগ থেকে আমরা খুব সহজেই দূরে থাকতে পারি। কোন কোন রোগে থানকুনি পাতা বিশেষভাবে উপকার দেয় এবং থানকুনি পাতা কিভাবে ব্যবহার করলে আমরা সবচেয়ে বেশি উপকার পেতে পারি, এই সবই আলোচনা করব। তবে এর জন্য এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক। এই যে পাতাটি দেখছেন, এই পাতাটিকে হয়তো আপনারা অনেকেই চেনেন। গ্রামের মাঠে ঘাটে এবং জলাশয়ের পাশে প্রায়ই এই পাতাগুলি দেখা যায়। কিন্তু এই পাতার যে কী অবিশ্বাস্য উপকার সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই পাতা যদি আমরা রোজ খেতে পারি তাহলে প্রায় অনেক রকমের রোগ থেকে খুব সহজেই দূরে থাকতে পারি। চলতি কথায় এই পাতাগুলিকে থুলকুড়ি বা থানকুনি বলা হয়ে থাকে, যার সায়েন্টিফিক নাম হলো সেন্টেলা এশিয়াটিকা। আয়ুর্বেদিক মতে এই থানকুনিকেই আবার মণ্ডুক পর্ণি বলা হয়। মণ্ডুক শব্দের অর্থ হলো ব্যাঙ এবং পর্ণি শব্দের অর্থ হলো পাতা। থানকুনি গাছের পাতাগুলি ব্যাঙের মতো দেখতে বলে একে মণ্ডুকপর্ণি বলা হয়ে থাকে। আরেকটি কারণেও একে মণ্ডুকপর্ণি বলা হয়ে থাকে। থানকুনি গাছ সাধারণত ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়, এই জন্যেও একে মণ্ডুকপর্ণি বলা হয়ে থাকে। আবার উত্তর পশ্চিম ভারতে এটাকেই ব্রাহ্মী বলা হয়ে থাকে। যেসব অঞ্চলের মাটিতে লবণের ভাগ বেশি থাকে সেই সব অঞ্চলেই এই থানকুনি বা থুলকুড়ি গাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। এদেশে প্রায় দুই প্রকারের থানকুনি পাওয়া যায়, একটি বড় পাতা এবং একটি ছোট পাতা। ছোট পাতার থানকুনি কোচবিহার অঞ্চলেই সবচেয়ে বেশি জন্মায়। এই ছোট পাতার থানকুনি আমাশয় বা পেটের দোষে বড় থানকুনির থেকে অনেক বেশি উপকারী। এবারে আমরা জেনে নেব যে থানকুনি কোন কোন রোগে আমরা ব্যবহার করতে পারি। থানকুনি পাতার রস পাঁচ থেকে ছয় চামচ একটু গরম করে এক কাপ দুধের সঙ্গে একটু চিনি মিশিয়ে খেতে হয়। অবশ্য যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা চিনিটাকে বাদ দেবেন। এইভাবে খেতে থাকলে দেহের সৌন্দর্য এবং লাবণ্য খুব তাড়াতাড়ি ফিরে আসে।
দেহের অপুষ্টির কারণে যাদের চুল উঠে যায়, উপরিউক্ত নিয়মে ব্যবহার করলে তাদেরও বিশেষ উপকার হয়। আবার যাদের শরীর খুব রোগা, তারা যদি উপরিউক্ত পদ্ধতিতে একইভাবে থানকুনি পাতার রস খেতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি চেহারার পরিবর্তন হয় এবং সুস্বাস্থ্য ফিরে পাওয়া যায়। যাদের শরীরে বেশি ঘাম দেয় এবং সেই জন্য গায়ে দুর্গন্ধ হয়, এক্ষেত্রেও ওই একইভাবে থানকুনি পাতার রস খাবেন। তবে এসব ক্ষেত্রে একটু বেশি দিন খেতে হয়, একদিন বা দুদিন খেলে সেরকম কোনো উপকার বুঝতে পারবেন না। থানকুনি পাতা ব্যবহার করে আমাশাতেও খুব ভালো উপকার পাওয়া যায়। আমাশায় বারবার পায়খানায় যেতে হয়, পায়খানা পরিষ্কার হয় না, পেটে গ্যাস জমে, কোনো কোনো ক্ষেত্রে মাথা ধরে। এক্ষেত্রে অল্প গরম করা থানকুনি পাতার রস তিন থেকে চার চামচ সমান পরিমাণ কাঁচা দুধের সাথে মিশিয়ে খেতে হয়। এটাতে উপকার নিশ্চয়ই হবে, তবে একটু সময় দিতে হবে। যাদের স্মরণশক্তি কমে যায়, সেখানেও থানকুনি পাতার রস বিশেষভাবে উপকার দেয়। কোনো জিনিস আজ মনে আছে কিন্তু কাল মনে নেই, ইচ্ছে করলেও মনে থাকছে না, এসব ক্ষেত্রে উত্তর বা পশ্চিম ভারতের বৈদ্যগণ এই থানকুনি পাতার রস দুই থেকে তিন চামচ আধ কাপ দুধ ও এক চামচ মধু মিশিয়ে খেতে দিয়ে থাকেন। এটাকে তারা সাধারণত ব্রাহ্মী বলেই ব্যবহার করেন। তবে বেশি টক, ঝাল, লবণ, ঘি, ডিম তরকারি খাওয়ায় উপকার নাও পাওয়া যেতে পারে। যেসব বাচ্চাদের কথা বলতে দেরি হচ্ছে বা পরিষ্কার কথা বলতে পারছে না, সেক্ষেত্রে এক চামচ করে থানকুনি পাতার রস গরম করে সেটা ঠান্ডা হলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সঙ্গে কিছুদিন খাওয়াবেন, তাহলেই এই অসুবিধাটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আবার যারা অনিয়মিত ঋতুদোষে ভুগছেন, তারা যদি এই থানকুনি পাতার রস কিছুদিন খায়, তাহলে ঋতু স্বাভাবিক হয়ে যাবে। অবশ্য মেদযুক্ত মহিলাদের এতে সেরকম কোনো কাজ হয় না। আমাদের শরীরে কোথাও যদি কোনো দূষিত ক্ষত হয়ে থাকে, সেখানে এই থানকুনি পাতা মূল সমেত সমগ্র গাছ নিয়ে সেদ্ধ করে সেই জলে ধোয়ালে কিংবা ওই গাছটি শিলে পিষে সেটাকে ঘিয়ের সাথে গরম করে সেটা ছেঁকে সেই ঘি ওই দূষিত ক্ষতে লাগালে উল্লেখযোগ্যভাবে ওই রকমের দূষিত ক্ষত খুব তাড়াতাড়ি কমে যাবে। আবার যাদের সর্দিতে প্রায় নাক বন্ধ হয়ে যায়, তারা যদি থানকুনি পাতার শিকড় এবং ডাঁটা মিহি করে গুঁড়ো করে নিয়ে সেটা নস্যি নেয়, তাহলেও খুব তাড়াতাড়ি এই ধরনের সমস্যা কমে যাবে। সাধারণ ঘায়েতে থানকুনি পাতা ব্যবহার করেও বিশেষ উপকার পাওয়া যায়। ঘা যেখানেই হোক না কেন থানকুনি পাতাকে সিদ্ধ করে সেই জল দিয়ে সেই জায়গাটা ধুয়ে দিলে উপকার হবেই।
তাছাড়া এই পাতার রস দিয়ে তৈরি করা ঘি লাগালে অবশ্যই সেই ঘা নিরাময় হয়ে যাবে। মুখের ঘায়েতেও থানকুনি পাতা বিশেষ উপকার দিয়ে থাকে। অ্যাসিডিটির রোগে দীর্ঘদিন ভোগার ফলে যদি মুখে ঘা হয়, এক্ষেত্রে রোগের চিকিৎসা অবশ্যই প্রয়োজন, কিন্তু তার সাথে এই পাতা সিদ্ধ করে সেই জলে গার্গেল করলে বিশেষ উপকার পাওয়া যাবে। আবার আমাশা রোগে যদি জ্বর দেখা দেয়, সেই ক্ষেত্রে এই গাছের পাতার রস গরম করে ছেঁকে খাওয়ানো হয়। আঘাত লাগলে বা কোথাও থেঁতলে গেলে থানকুনি গাছ বেটে অল্প গরম করে সেখানে প্রলেপ দিলে ওটা খুব তাড়াতাড়ি সেরে যাবে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র কিছু দর্শকদের অনুরোধে বানানো হয়েছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।